নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ছাদে বিভিন্ন ধরনের ফল গাছ করছেন বা ফলের বাগান করছেন, এমন কেউ নেই যার বাগানে অন্তত একটা আম গাছ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা এই ডিসেম্বরে দাঁড়িয়ে আম গাছে কি কি পরিচর্যা করবেন, যে পরিচর্যা করলে আপনার সিজনে প্রচুর পরিমাণে আমের মুকুল আপনি পাবেন। তো এইটা চিন্তা করে আপনারা প্রচুর ধরনের ভিডিও দেখছেন, আর কিছু কিছু ভিডিও আছে সেখানে এতটাই ভুল আপনাদেরকে বলছে, আপনারা সেই পরিচর্যাটা করলে সিজনে মুকুলের দেখা তো পাবেনই না, বরং আপনার গাছ পুরো পাতায় বোঝাই হয়ে যাবে। তো সেই জন্য বলছি কি কি পরিচর্যা করবেন আর কি কি করবেন না, এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। আপনাদের তো বলবোই কি কি করবেন কি কি করবেন না, পাশাপাশি আপনাদের মস্ত বড় একটা ভুল ধারণা ভেঙে দেব, যেটা করলে কিন্তু আপনার গাছের একদম সর্বনাশ হয়ে যাবে। সেটা কি, চলুন সেটা বলতেই তো আপনাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত বাগানীদের ক্ষেত্রে, তাই কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক Channel Panch Mishali গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতেই আপনাদের একটা ভুল ধারণা ভেঙে দেব বা আপনাদের একটুখানি সতর্ক করিয়ে দেব। সেটা হচ্ছে, আপনারা অনেকেই ছাদে আম গাছগুলোকে নিয়ে একটু চিন্তিত আছেন যে আপনারা গাছের কি পরিচর্যা করবেন, আর এই কারণে আপনারা বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও সার্চ করে দেখেছেন, আর বেশিরভাগ ভিডিওতে আপনারা দেখেছেন যে এই সময় তারা গাছে বিভিন্ন ধরনের খাবার দিতে বলছে, মিশ্র খাবার দিতে বলছে। দেখুন, যে মিশ্র খাবারটা দিতে বলছে সেখানে রয়েছে কম্পোস্ট সার, সেখানে রয়েছে হাড় গুঁড়ো, সেখানে রয়েছে শিংকুচি, আরো বিভিন্ন কিছু আছে। তো এই যে তিনটে বললাম, এই তিনটে কিন্তু নাইট্রোজেনের একদম ভরপুর সোর্স। তো এখন যদি আমরা গাছগুলোতে নাইট্রোজেনের সোর্স দিতে থাকি, তাহলে কিন্তু আমরা সিজনে মুকুলের দেখা পাবো না। নাইট্রোজেন সার পেয়ে সিজনে গাছগুলো প্রচুর পরিমাণে বেড়ে উঠতে চাইবে, প্রচুর পরিমাণে ডালপালা, কচি পাতা বের করবে। যারা পুরনো বাগানি তারা তো এটা খুব ভালো করেই জানেন। দেখুন, এই সময় আম গাছগুলো কিন্তু ডরমেন্সিতে আছে, ফুল ডরমেন্সি, অর্থাৎ ঘুমিয়ে আছে। এই ঘুমন্ত অবস্থায় গাছকে আপনি যতই খাবার দিন না কেন, গাছ কিন্তু সেই খাবারটা এই মুহূর্তে ততটা গ্রহণ করতে পারবে না। ধরুন আপনি আমি যখন ঘুমিয়ে থাকি, আমাদের যদি রাজভোগও কেউ সামনে ধরে রাখে, আমরা কি সেই খাবারটা খেতে পারবো? পারবো না, আমরা তো ঘুমিয়ে আছি। আমাদের যখন ঘুম ভাঙবে তখন আমাদের প্রচুর খিদে পাবে, আর আমরা কিন্তু বেশি বেশি করে খেতে থাকবো। তো গাছের ক্ষেত্রে কি হয়, আপনি এখন যদি প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখেন, ও যখন ডরমেন্সি পিরিয়ড থেকে ভাঙবে তখন কিন্তু ওর প্রচুর খিদে পাবে, আর ওই খাবারগুলো তাড়াহুড়ো করে খেতে থাকবে। আর খেতে গিয়ে ও যখন প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে যাবে তখন ও বেড়ে উঠতে চাইবে।
যে সময় গাছে মুকুল আসার কথা সেই সময় কিন্তু গাছ বাড়তে থাকবে, প্রচুর পরিমাণে ডালপালা নিয়ে আসবে, প্রচুর পরিমাণে কচি পাতা নিয়ে আসবে, গাছে কিন্তু মুকুলের দেখা আপনি পাবেন না। কিন্তু এই সময় যদি আমরা খাবার না দিই, অর্থাৎ ডিসেম্বরের এই মাঝামাঝির পর থেকে আমরা যদি গাছে কোনো রকম খাবার না দিই তাহলে কি হবে? গাছগুলো এখন ঘুমিয়ে আছে, গাছগুলো এখন ততটা টের পাবে না। যখনই গাছ ডরমেন্সি পিরিয়ড থেকে জেগে উঠবে তখন কিন্তু গাছ খাবার খেতে চাইবে, গাছ খাবার পাবে না, গাছের প্রচুর খাবারের চাহিদা থাকবে। গাছ তখন খাবারের অভাবে গাছ ভাববে আমি বোধহয় মারা যাব, এবং এই মারা যাওয়ার যে একটা ভয়, এই ভয় গাছ কিন্তু তার বংশ বিস্তার করার জন্য প্রচুর পরিমাণে মুকুল নিয়ে চলে আসবে। কারণ প্রত্যেকটা গাছের ধর্মই এটা যে সে যখন মারা যায় তখন কিন্তু সে তার বংশ বিস্তার করে যেতে চায়, আর সেই জন্য গাছে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে চলে আসে। তো এতগুলো কথা এই কারণেই বললাম যে এখন কিন্তু মনের ভুলেও গাছে কোনো রকম ভাবে জৈব খাবার বা কোনো কম্পোস্ট বা মিশ্র খাবার এখন কিন্তু গাছে দেওয়া যাবে না। যারা অলরেডি দিয়ে ফেলেছেন আপনারা কি করবেন? আপনারা গাছে যদি টবে হয়, টবের ওপরের থেকে অন্তত 2-3 ইঞ্চি মাটি আস্তে করে তুলে ওটাকে সাইড করে রেখে দিন, ওটাকে আলাদা পাত্রে রেখে দিন, দিয়ে নর্মাল সয়েল দিয়ে জায়গাটা পরিপূর্ণ করে দিন। কারণ ওই খাবারটা এখন টবে রাখবেন না, রাখলেই কিন্তু সিজনে একদম দফা রফা হয়ে যাবে, কোনো মুকুলের দেখা আপনি পাবেন না। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে দাদা আম গাছের গ্রোথ নেই, দাদা আম গাছগুলো বাড়ছে না, কি করব? দেখুন এই যে পিরিয়ডটা, এই সময় আম গাছ ডরমেন্সিতে আছে, আমি আগেই যেটা বললাম, তো আম গাছগুলো এখন থমকে থাকবে, এটাই স্বাভাবিক। আমার এই যে পেছনে দেখুন কত বড় একটা আম গাছ, এটা আমার টবে রয়েছে। এই যে পিছনে এত বড় একটা আম গাছ, আমি দেখাবো পুরো গাছটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন এই গাছটা কিন্তু পুরো থমকে রয়েছে, কোনো পাতায় বা কোনো আগায় নতুন কিন্তু গ্রোথ নেই। এটাই দরকার এই মুহূর্তে, এটাই দরকার আমাদের গাছে যেন গ্রোথ না থাকে, গাছটা যেন একদম থমকে থাকে। যদি থমকে থাকে তবেই যখন এর ডরমেন্সি ভাঙবে প্রচুর পরিমাণে কিন্তু এই আগায় মুকুল চলে আসবে, এটা একদম 100% আসবেই। আচ্ছা, তাহলে আমরা নয় ভুলটা বুঝে গেলাম যে আমরা গাছে এই সময় কোনো রকম খাবার আমরা দেব না, তাহলে আমরা এই সময় গাছগুলোকে কি ফেলেই রাখবো না কিছু করতে হবে? না না, গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা তো রয়েছেই। তো চলুন এবার পরপর সেগুলো একটুখানি বলে দিই। প্রথমেই বলবো যে আমার ভিডিও দেখার পরপরই আপনারা ছাদে গিয়ে আপনাদের যতগুলো আম গাছ আছে সব আম গাছগুলো একবার বাম্পার অথবা প্ল্যানোফিক্স অথবা বুস্টার 2 আপনারা স্প্রে করে দিন। তবে আম গাছের ক্ষেত্রে সব থেকে কার্যকারী হচ্ছে বাম্পার। বাম্পারটা এই মুহূর্তে আপনাকে স্প্রে করতে হবে। এর ডোজটা কেমন? আপনি 1 ml 1.5 থেকে 2 লিটার জলে মিশিয়ে আপনার গাছে স্প্রে করে দেবেন। গাছ যদি একদম ছোট ছোট থাকে, মানে ধরুন 1-1.5 বছর বয়স, আপনি সবে প্রথমবার আম নেবেন, সেক্ষেত্রে আপনারা 1 ml 2 litre জল মেশাবেন। কিন্তু গাছগুলো যদি এরকম আমার মতন এরকম বড় বড় হয়, কাস্টল হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা 1 ml 1.5 litre জলে মেশাতেই পারেন, ঠিক আছে? তো এখন আমরা একবার বাম্পারে স্প্রে করে দেবো। আর বাম্পারের সেকেন্ড ডোজ আমরা কখন দেব, সেটা জানুয়ারির 15 থেকে 20 তারিখ, ওই সময় গিয়ে আমরা আরেক ডোজ বাম্পার গাছে স্প্রে করে দেবো এবং এই একই মাত্রায়। বাম্পারটা কি? বাম্পারটা গাছের একটা হরমোন, যে হরমোনটা কিন্তু গাছে ফুল ফল আনতে সহযোগিতা করে। দ্বিতীয়ত আমরা কি করব, এই সময় গাছে একবার 0-52-34 এই সারটা আমরা স্প্রে করে দেবো। 0-52-34, এটা ছোট চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করে দেবো। এই সারটা আমরা যবে স্প্রে করলাম তার ঠিক 10 থেকে 15 দিন পর আমরা গাছে 0-0-50 যে পটাশ সারটা আছে, অর্থাৎ সালফেট অফ পটাশ, সেই সারটা গাছে স্প্রে করে দেবো। 0-52-34 এই সময় কেন দেবো? কারণ গাছের শিকড়গুলো এই সময় মজবুত এবং শিকড়গুলো বাড়ানোর দরকার আছে। আর আপনারা জানেন ফসফরাস এবং পটাশ এই দুটো কিন্তু গাছে ফুল ফল আনতে প্রচুর সহযোগিতা করে এবং ফুল ফল আনার প্রবণতাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। ঠিক এরই 10 থেকে 15 দিন পরে আমি যে বললাম 0-0-50 পটাশটা দেবো, তার কারণ কি? পটাশ গাছকে আপনারা জানেন রোগ প্রতিরোধী করে তোলে এবং গাছে কিন্তু ফুল ফল আনার প্রবণতা তৈরি করে। তো যখন আমরা 10-15 দিন পরে দেব, তারই দেখবেন 1 মাস পরে গাছে মুকুল আসতে শুরু করবে। তো সেই মুকুলগুলো যাতে শক্ত সামর্থ্য হয়, সেগুলো যাতে ভেতরের থেকে কোনো রোগ ব্যাধি নিয়ে না জন্মায়, সেই জন্য কিন্তু আমরা গাছে অলরেডি তখন পটাশটা মেরে রাখবো। তাহলে কি 0-52-34 এখন স্প্রে করব, এর 10-15 দিন পরে আমরা 0-0-50 যে পটাশটা আছে সেটা গাছে স্প্রে করে দেবো। এই সময় আমরা টবে কি কিছুই দেবো না? যাদের মন মানছে না তাদের জন্য বলি যে হ্যাঁ, টবে আমরা সামান্য একটু জিনিস দেব। সেটা কি? এই সময় আমরা ধরুন এই যে আমি যে বালতিতে করি বা আপনারা যারা হাফ ড্রামে করেন, আমরা হাফ চামচ থেকে 1 চামচ বোরন টবের মাটিতে দিয়ে দেবো। আর কি দেবো? হাফ থেকে 1 চামচ হিউমিক অ্যাসিড, এটাও টবের মাটিতে দিয়ে দেবো। কেন? কারণ টবে তো দেখুন কিছু না কিছু খাবার থাকেই, আর গাছ একেবারে খাবার শূন্য হয়তো বাঁচতে পারে না। তো সেই জন্য আমরা হিউমিক অ্যাসিডটা দেবো, মাটিতে হিউমাসের পরিমাণটা বাড়িয়ে তুলবে, বাইরে থেকে আমরা খাবার দিচ্ছি না, তো টবে যে খাবারটা রয়েছে সেটাই কিন্তু ও ধীরে ধীরে গ্রহণ করতে পারবে, সামান্য পরিমাণে হলেও ও সেটা গ্রহণ করবে। আর বোরনটা আমরা কেন দেবো? বোরন কিন্তু গাছের ফুল ফল আনার প্রবণতা বা ফুল ফল ধরে রাখার প্রবণতা বা ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রবণতাকে অনেক গুণ বাড়িয়ে তোলে এবং ফলগুলো ফেটেও যায় না। যখন ফল আসবে, ছোট অবস্থায় দেখবেন অনেক আম ফেটে ফেটে যাচ্ছে, সেগুলোও কিন্তু হবে না। বোরনের ডোজ পরে আমাদের আরেকবার দিতে হবে, কিন্তু আপাতত এই সময় আপনারা বোরন আর হিউমিক অ্যাসিড একটুখানি টবে দিয়ে দেবেন।
আর কি করব আমরা, এখন থেকে একদম জানুয়ারির 15-20 তারিখ পর্যন্ত গাছে কিন্তু একদমই ওভার ওয়াটারিং করব না, বেশি জল আমরা দেব না। গাছের গোড়া যখন শুকিয়ে যাবে আমরা সামান্য একটু জল দেব। এইভাবে জলের কিন্তু একটু সামান্য ঘাটতি আমাদের এই সময়টায় রাখতে হবে, একদম জানুয়ারির 15-20 তারিখ পর্যন্ত। আরেকটা জিনিস আমাদের করতে হবে, যেহেতু গাছ ডরমেন্সিতে আছে, আপনারা জানেন যে আমরা যখন ঘুমিয়ে থাকি আমাদের কিন্তু কোনো কিছু প্রতিরোধ করার ক্ষমতা থাকে না। কেউ যদি এসে আমাকে মারে আমি কিন্তু সেটার প্রতিরোধ করতে পারবো না। তো গাছের ক্ষেত্রেও তাই, ওর যদি এখন কোনো রকমের পোকামাকড়ের অ্যাটাক বা পেস্ট অ্যাটাক বা ফাঙ্গিসাইড অ্যাটাক হয়, গাছ কিন্তু সেটা প্রতিহত করতে পারবে না, যেহেতু ও ডরমেন্সিতে আছে। তাই এই সময় আমাদের বাইরে থেকে এর ফাঙ্গাস বা পোকামাকড় এগুলোকে প্রতিহত করে দিতে হবে। তো সেজন্য আমরা কি করব, ফাঙ্গাস প্রতিহত করার জন্য আমরা গাছে এই সময় একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। আবার নেক্সট ফাঙ্গিসাইড কখন দেব, যখন দেখবেন আমের মুকুল সবে বেরোতে শুরু করেছে, একটু উঁচু উঁচু হচ্ছে, তখন আমরা আরেকবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, যাতে গাছগুলো ফাঙ্গাস অ্যাটাক এই সময় না হয়। আরেকটা আমরা কি করব, যেটা ফাঙ্গিসাইডের ক্ষেত্রে বললাম সেই একই প্রসেস আমরা কীটনাশকটাও সেইভাবেই দেব, কারণ পোকামাকড় তাড়ানোর জন্য গাছে এই সময় আমরা কীটনাশক একটা দিয়ে দেবো। আর সেকেন্ড ডোজ কীটনাশক কখন দেবো, যখন দেখবেন যে মাথাগুলো একটু সবে উঁচু উঁচু হয়ে বেরোচ্ছে, তখন আমরা আরেকবার কীটনাশক দিয়ে দেবো, যাতে ওই কচি পাতা বেরোনোর পরে পরেই কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না ঘটে। এবার কীটনাশক কি আপনার কাছে যে ধরনের কীটনাশক আছে এই মুহূর্তে অত বাছ বিচার করতে হবে না, সেটাই আপনি দিন। ইমিডাক্লোপিড গ্রুপেরও দিতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপেরও দিতে পারেন। কারণ আমি বারে বারে এই দুটোর কথা বলি, কারণ এর বাইরে আর খুব বেশি কীটনাশক আমাদের কাছে রাখা লাগে না। আর যদি আপনারা নিম তেল দিতে চান সেটাও অবশ্যই দিতে পারেন, বা আপনারা জৈবভাবে কাকা দিতে চান সেটাও কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন। এই সময় আমাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমাদের আম গাছগুলোর পাতায় অনেক ক্ষেত্রে শুটি মোল্ডের দেখা পাওয়া যায়। এই সময় শুটি মোল্ডটা কি, আম গাছের পাতার ওপরে একটা ব্রাউন বা কালো রঙের একটা আস্তরণ পড়ে, সেটা শিশির, ধুলো, বালি ইত্যাদির সহায়তায় এক ধরনের ফাঙ্গাস আছে, যে ফাঙ্গাসগুলোকে শুটি মোল্ড বলে, তারা কিন্তু বংশবিস্তার করে এবং পাতার উপরটা পুরো আচ্ছাদিত করে তোলে। তো সেইটার আমাদের প্রতিহত করতে হবে। এর উপরে চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা শুটি মোল্ডটাকে তাড়াবেন। যদি দেখেন যে আম গাছের পাতার ওপরেই ভাগটা ক্লিয়ার নেই, পরিষ্কার নেই, চকচকা নেই, তখনই কিন্তু বুঝবেন যে এর উপরে শুটি মোল্ড হয়েছে, মানে হালকা ব্রাউন বা কালো রঙের কিছু দেখলেই। আর কি, এই সময় আমাদের গাছগুলো যতই ডরমেন্সিতে থাকুক না কেন এদেরকে ফুল সানলাইটে রাখতে হবে। পুরো দিনের রোদ্দুরটা যেন আম গাছে পড়ে, তবেই কিন্তু সিজনে প্রচুর পরিমাণে মুকুল আপনার আম গাছ নিয়ে চলে আসবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই সামান্য কটা পরিচর্যা করুন, আর মনের ভুলেও গাছে এই সময় খাবার দেবেন না। ও আরেকটা কথা, গাছে কিন্তু এই সময় খোল জল দেওয়াটাও স্টপ রাখতে হবে, মানে আম গাছের ক্ষেত্রে খোল জলও আমরা দেব না, কারণ গাছ ভেদে মুকুল আসার কিন্তু প্রবণতা এক এক সময়। অনেক গাছের ক্ষেত্রে জানুয়ারির মাঝামাঝি থেকেই মুকুল আসতে শুরু করে, একদম জানুয়ারির মাঝামাঝি থেকে একদম কিন্তু মার্চ, অনেক গাছের ক্ষেত্রে মানে মার্চের শেষ অবধিও মুকুল দেখা গেছে। তো সেই জন্য বলছি যে আমরা এই পরিচর্যাটা সতর্কতার সঙ্গে আমরা করব, খোল জল দেব না, খাবার দাবার আমরা কিচ্ছু দেব না, বাম্পার একটা স্প্রে করে দেবো, কীটনাশক দেবো, ফাঙ্গিসাইড দেবো, ব্যাস। আর এই সময় অনুখাদ্য দেওয়ার দরকার নেই। বা যদি আপনার মনে হয়, সেটা আপনি বাগান বুঝে আপনি বুঝতে পারবেন, যদি দেখেন যে পাতাগুলোর কালার ডিসকালার হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি গাছে এক ডোজ অনুখাদ্য দিতেই পারেন। তবে আমি বলবো যে সেরকম যদি না দেখেন অনুখাদ্যেরও দরকার নেই। তো যাই হোক, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা দেখে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন, বা ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আর যদি আপনাদের বাগানি বন্ধু বান্ধব থেকে থাকে তাদেরকে একটুখানি ভিডিওটা দেখার সুযোগ করে দিন শেয়ার করে, তাহলে তারাও এই সতর্কতামূলক ব্যবস্থাটা নিতে পারবে বা তারাও এই ভুল করা থেকে বিরত থাকতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলুন তো, একটা Like দিয়ে দেবেন। একটু Like করলে কি আমরা এই ধরনের ভিডিও বানানোর উৎসাহটা আরো অনেক বেশি পাই। শুধু তো একটা লাইকই চাই, আর কি, আর কিছুই না। আর এই ভালোবাসা, আপনারা যে ভালোবাসা দিচ্ছেন এই ভালোবাসায় পাশে থাকবেন, তাহলেই হবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা এখানেই রাখছি। দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।